নমস্কার, পাকবিচিত্রার সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের pabda মাছের একটি অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক।
নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের দুধ pabda তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি 6 পিস pabda মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। নুন হলুদ মাখিয়ে মাছটা আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে মাছের ভিতরে নুনটা ভালো করে ঢুকে যায়। দেখুন, মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছি। এখন 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর দেখুন, দুধ pabda রান্না করার জন্য আমি একটা নন স্টিক কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখন আমি মাছগুলো ভেজে নেব। আমার 15 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাছটা আমি ঢাকা দিয়েই ভাজবো, আঁচ ছাড়া মাছ ভাজার সময় একটু ফাটে। দেখুন, মাছ আমার এক পাশ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। অপর পাশটাও ভেজে নিব। দেখুন, আমার মাছ দুপাশে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিব। এখন আমি একটা মশলা বানিয়ে নিব। তার জন্য চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, আদা পেস্ট চা চামচের 2 চামচ, লঙ্কা পেস্ট 1 টেবিল চামচ, নুন চা চামচের হাফ চামচ, অল্প পরিমাণে একটু জল। ভালো করে মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে, সব কিছু জলের সঙ্গে মিশে গেছে। আমি মাছ ভাজার তেলেই দুধ পাবদাটা রান্না করব। তার জন্য আমি কালো জিরাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি একটু 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগের থেকে তৈরি করা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসটা আমি লোতে করে নিয়েছি। লোতে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, অনবরত নেড়ে চেড়ে যাতে তলায় লেগে না যায়, ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। আমার তেলটাও রিলিজ হতে শুরু করেছে। এখন আমি আগের থেকে জাল করে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে রাখা 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি এখন এই সময় গ্যাসটা লোতে রেখেছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা এখন আমি লোটো মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে গ্রেভি করার জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আগে থেকে ভেজে রাখা 6 পিস মাছ আমি দিয়ে দিচ্ছি। আর দুধটা দেওয়ার সময় সাদা সাদা যেটা দেখেছিলেন সেটা দুধের সর বা মালাই, ওতে কোনো অসুবিধা হবে না, খেতে আরও গ্রেভিটা খুব ভালো লাগবে। দেখুন এখানে আমি 4টা কাঁচা লঙ্কা, দুটো আমি গোটা দিচ্ছি, দুটো আমি মাঝখানে চিড়ে দিচ্ছি, এতে একটু ঝালও হবে, ফ্লেভারটাও ভালো আসবে। এখন কিছু ধনেপাতা আমি কুচি করে দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা লোতে করে দিয়েছি। গ্যাসটা লোতে রেখে আমি 2 থেকে 3 মিনিট মাছটা জাল দিয়ে সিদ্ধ করে রান্না করে নেব। দেখুন আমার দুধ পাবদা তৈরি হয়ে গেছে। আমি 4 মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসটা আমি লোতে রেখে এই রেসিপিতে গ্রেভিটা একটু ঘনই থাকে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভিটা রাখতে পারেন। এখন উপর থেকে আমি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দুধ পাবদা।
দেখুন আমার দুধ পাবদা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি।